বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি দেখাচ্ছিলাম মদিনার পথে প্রান্তরের চমৎকার দৃশ্যপট। গাছের সারি দেখাচ্ছিলাম, খেজুর গাছ সুন্দর রাস্তার আইল্যান্ডে
আপু দেখো পাহাড়, এই পাহাড়ের উপরে বিল্ডিং করছে।
মক্কা মদিনার ঐতিহ্য খেজুর গাছ। কত সুন্দর সুন্দর বিল্ডিং তৈরি হচ্ছে,
এটা পাহাড় বলা, এটা পাহাড় বললে
চমৎকার খেজুর গাছ।
ও
রাস্তার আইল্যান্ডে সব বর্ধিত করছে।
বালিয়া বাড়ি।
এখানে কোনো ট্রাফিক পুলিশ নেই, সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল আসলে সবাই দাঁড়িয়ে যায়।
ধরো।
আর না, no police is needed here.
ট্রাফিক পুলিশ নাই, লাঠি হাতে করে না।
এখানে সিগন্যাল, ট্রাফিক সিগন্যালই হচ্ছে পুলিশের কাজ করছে। লাল বাতি জ্বললে কেউ সামনে এগিয়ে যাবে না, আবার সবুজ বাতি জ্বলছে, আবার সবাই এগিয়ে যাচ্ছে। কোথাও কোনো পুলিশ নেই, কোথাও কোনো ট্রাফিক পুলিশ নেই।
ধরো সুন্দর করে ধরো।
ডিজিটাল মক্কা নগরে পুলিশ লাগে না এখানে, সবাই আইন মেনে গাড়ি চালায়, ট্রাফিক রুলস ফলো করে।
ট্রাফিক বাতি।
ফলে এখানে দুর্ঘটনার পরিমাণ অনেক কম। রাস্তার আইল্যান্ডে কি চমৎকার খেজুর গাছ, মক্কা মদিনার ঐতিহ্য তারা এখনো ধারণ করে আছে। ধীরে ধীরে আমরা আমাদের হোটেলের কাছাকাছি চলে আসছি। কত উঁচু উঁচু চমৎকার আধুনিক বিল্ডিং। এখানে অটো, রিক্সা, ভ্যান এগুলো নেই, প্রাইভেট কার, মাইক্রো এবং এসি বাস, বড় বড় এসি বাস চলছে। রাস্তাগুলো চমৎকার, মসৃণ, চকচকে রাস্তা, বিস্ময়কর। এ যেন মহাযজ্ঞ সাধিত হয়েছে মক্কা নগরীতে। কত মানুষ, কত গাড়ি, মাশাআল্লাহ। সবাই সুশৃঙ্খলভাবে চলাফেরা করছে, কোথাও কোনো ঝগড়া বিবাদ নেই, মারামারি নেই, কন্দল নেই। অথচ আয়ামে জাহেলিয়াতের যুগে এখানেই মানুষকে, মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। সেই যুগ থেকে বেরিয়ে এসে মক্কা নগরী হয়েছে এখন সভ্যতার নগরী। সেটা সম্ভব হয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা এবং দীক্ষার কারণে। তিনি আলোর পথ দেখিয়েছিলেন মক্কাবাসীকে, তিনি আলোর পথ দেখিয়েছিলেন পুরা আরববাসীকে।
تاريخ عمر، تاريخ عمر بن الخطاب.
তারা আজকে এখন একটা সভ্য জাতিতে পরিণত হয়েছে।
মকবরা।
اي ما معروف هذا.
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
هذا قدام مسجد مسجد مسجد.
আমরা।
Okay friend, thanks for watching my page.
সম্মানিত হাজিরিন।